হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা মুরগির নিউ ব্লগের সঙ্গে। তো বন্ধুরা, আজকে নিশ্চয়ই সকালবেলা ব্লগটা দেখেছো, জানি না কেন ইয়েলো ডলার চলে এসেছে ব্লগটায়। তো তার জন্য আবারও নতুন করে তোমাদের দিকে আমি আজকে মুরগির ব্লগ দেবো। তো চলো দেখতে থাকো, সবাই সাথে থাকো। আমি এখন ছাড়তে যাচ্ছি মুরগি। তো দেখো আমি এখন ছাড়বো মুরগি। আয় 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 আয়, এই আয় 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 আয়, ওরে বাবারে। আয় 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 আয়, এনে এনে এনে, আয় আয়, এই যে এই যে, আয় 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 আয়, এনে এনে, আয় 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 আয়, তাড়া তাড়া কার্তিক ওদিকে তাড়া। আয় আয় আয়, ওই ওই ওই, চ চ চ যা যা। ওই ওকেই তো ধরা মেন, ওকেই ধরতে পারি না। আয় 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 আয়। এরাও চালাক হয়ে গেছে ছুটকুগুলো। ধরেছে ধরেছে। তো দেখো বন্ধুরা, একে তো ধরা খুবই সহজ। কারণ ও বাবা গো বাবা গো বাবা গো, মুরগিতে লাত দিল গো, এক লাথি মারলো। তো একে ধরা খুবই সহজ, কারণ এ বাচ্চা দিয়েছে, ধরতে গেলেই এ ধরা দিয়ে দেয়। ওদের দিকে ধরতে পারিনি বন্ধুরা, এখনো হাঁপিয়ে গেছি ছুটতে ছুটতে, দেখলেই তোমরা। তো চেষ্টা করবো আরও ধরার জন্য। তো ওদের দিকে তাড়িয়ে নিয়েছি এইদিকে, একে দিলাম ছেড়ে।
তো বন্ধুরা আগের থেকে কিন্তু আমার মুরগির সংখ্যা বেড়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছ। আর মুরগির সংখ্যা কিন্তু আমার ছিল চারটে, এখন হয়ে গেছে ছটা। ছটা মুরগি হয়ে গেছে এখন আমার মুরগি। তো ধরতে গেলে কোনটা ধরবো কোনটা ধরবো না সেটাই এখন। আর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তো এখন ধরা খুবই মানে দুষ্কর ব্যাপার হয়ে গেছে। বাবা, এই যে দেখো কি করলো বাবা, হাত ছড়ে রক্ত বার করে দিচ্ছে। এই যে দেখতে পেয়েছো, মোরগটাকে ধরেছি অনেক কষ্টে। এই যে দেখো বাবা, ও প্রচন্ড ছটপট করে, এত ছটপট করে যে ওকে ধরা খুব মানে ওর পিছনে ছুটতে ছুটতে আমি নিজে হাঁপিয়ে যাই। এই দেখো মুখ দেখো, লেজ ফেজ দেখো সব উঠে পালিয়ে গেছে, সব একাকার হয়ে গেছে। ছাড় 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 ছাড়, কই দেখো কই দেখো কেমন করছে বাবা রে বাবা। উই তো এই যে দেখো বেটা ভয় পেয়ে গেছে, কিন্তু ওকে ছেড়ে দেবো। আর মুরগির ঘরে মুরগি দিয়েছে দুটো ডিম, তো সেটাই তোমার দিকে দেখাবো। দেখো মুরগির ঘর দিয়ে ডিম তুলছি, এই যে ডিম দিয়েছে দুটো ডিম। আর এইগুলো একদম পিওর দেশি ডিম। আর আমার যে মুরগিগুলো বন্ধুরা, এগুলো পিওর দেশি মুরগি। আর এর মাংস খাসির মাংস ফেল করে খেতে হবে। আর এই মুরগি যেমন খাসির মাংসর কেজির দাম, সেরকম এই মাংসর কেজির দামও একই দাম, সাতশো আটশো টাকা কেজি এই মাংস। তো বুঝতেই পারছো। আর এ প্রায় দু কেজি আড়াই কেজির ওপরে হবে এই যে শের বাব্বারটা। তো দেখতে পাচ্ছ শের বাব্বার, শের বাব্বারের সব পোঁচ উঠে চলে গেছে, লেজ উঠে চলে গেছে। ছাড় ছাড়, আমার মেয়ে ছাড় ছাড় করছে, ও চিল্লাচ্ছে বলে। আর ও প্রচণ্ড ভয় পেয়ে যায় বন্ধুরা, সত্যি কথা বলতে প্রচণ্ড ভয় পায়। ওকে ধরতে গেলেই ও খুব ভয়। এই যে এখানে শার্ট করে দাও, এই যে শার্ট দিয়ে দাও, শার্ট দিয়ে দাও, শার্ট দিয়ে দাও, ছাড় ছাড় দিয়ে দাও, ছাড় দিয়ে দাও। এদিকে একার থেকে এদিকে সরে আয়, এদিকে পালে, এদিকে পালে, এদিকে পালে, দাদার কাছ থেকে এদিকে পালে। তো দেখেছো, কার্তিকাকে ধরাবো, কার্তিকাকে ধর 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 ধর, এই যে মামা ধর, পালাকে ধর, পালাকে ধর। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব, বেশি লম্বা টানবো না। আর এই বাচ্চাগুলোকে আজকে একটু তুলে দেখিয়ে দেবো তোমার দিকে, চলে এসো। বাচ্চাগুলো দেখাবো কত বড় বড় হয়েছে আমাদের বাচ্চাগুলো, দেখো বন্ধুরা। তো একে ছেড়ে দেবো, এ প্রচন্ড ভয় পাচ্ছে। তো বাচ্চাগুলো ধরবো।
আয় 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 আয়, এই যে দেখতে পেয়েছো? আমার এই এইগুলো যখন ছোট ছিল বন্ধুরা তোমার দিকে দেখিয়েছিলাম, একদম একটু একটু ডিম থেকে বেরিয়েছিল, ছোট্ট ছোট্ট একটু একটু বাচ্চা। তো দেখো এখন কত বড় হয়ে গেছে। কি আনন্দ লাগে বন্ধুরা যখন ছোট থেকে মুরগির বাচ্চারা বড় হয়, তো ঠিক বাচ্চাদের মতো খুবই ভালো লাগে যখন ওরা বড় হয়, গিয়ে ডিম দেয়। আগের মুরগিগুলোর যে ভিডিও ছাড়ি তোমাদের কাছে, কিন্তু ওরাও ডিম ফুটিয়ে বাড়িতে ডিম ফুটিয়ে বাচ্চা দিয়ে আমরা চাষ করছি। আমরা মুরগি কিনে আনিনি, একটা মুরগি খালি কিনে এনেছিলাম। তারপর থেকে আমরা মুরগির ঘরের ডিম দিয়েই আমরা বাড়িতে বাচ্চা ফুটিয়ে মুরগি চাষ করি। তো দেখতে পেয়েছো? তো এদের দিকে ঘরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করব, বেশি আর যাব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ব্লগটা দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি নোটিফিকেশান অন করে দেবে, কারণ নেক্সট টাইম যখন আমি আমার আবার নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এটা না করো বন্ধুরা, কিন্তু আমার কোনো ব্লগ কিংবা শর্ট কোনো লাইভ কোনোটাই তোমরা পাবে না। অবশ্যই পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে দেবে। তো thank you, thank you so much, tata.